এসো মিলি জীবনের আনন্দে আলাদীন'স পার্কে। আলাদীন'স পার্কের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ঝাঁকে ঝাঁকে কবুতর, মাশাল্লাহ। আলাদীন'স পার্ক লিমিটেড অ্যান্ড রিসোর্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আলাদীন'স পার্ক ধামরাই শাখা। সুবিশাল lake, picnic spot, water park, resort, theme park, thrilling rides সহ রয়েছে আরও অনেক কিছু।